আসসালামু আলাইকুম। আজকে বিশ্ব ব্লাড ক্যান্সার ডে উপলক্ষে আমি আপনাদের সামনে এসেছি। blood cancer সম্বন্ধে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। আমি জানি যে আপনারা blood cancer সম্বন্ধে আগে থেকে অনেক কিছু জানেন, বিভিন্ন মিডিয়া, পেপার, পত্রিকা, নাটক এগুলোর মাধ্যমে আপনারা অনেক কিছুই জেনেছেন। আমি আপনাদের জানা কথাগুলোর সাথে অল্প কিছু যোগ করবো ইনশাআল্লাহ। আজকে ব্লাডের উপাদানগুলো তৈরি হয় অস্থিমজ্জা থেকে। যখন কারো blood cancer হয় তখন অস্থিমজ্জা থেকে যে ব্লাডের উপাদানগুলো তৈরি হয়, যেমন লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড সেল, শ্বেত রক্তকণিকা বা WBC white blood cell এবং প্লাটিলেট বা অনুচক্রিকা, এগুলোর কোনো উপাদান বেড়ে যেতে পারে অথবা কমে যেতে পারে। তো বাড়া এবং কমা এগুলোর উপর নির্ভর করে blood cancer রোগীর লক্ষণ কী হবে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যদি লোহিত রক্তকণিকা কমে যায় সেক্ষেত্রে যেগুলো পাই সেটা হচ্ছে মাথা ঘুরায়, বুক ধরপড় করে, দুর্বল লাগে, খাওয়া রুচি থাকে না, কোনো কিছু করতে মন চায় না, শুধু শুয়ে থাকতে মন চায়, এগুলো। আর শ্বেত রক্তকণিকা যদি বেড়ে যায় বা কমে যায় সেক্ষেত্রে লক্ষণগুলো ভিন্ন রকম হতে পারে। বিশেষ করে কমে গেলে আমাদের রোগীগুলো জ্বর নিয়ে উপস্থিত হয়, ওদের অনেক জ্বর থাকে। এছাড়া রক্তনালী ব্লক হয়ে যাওয়ারও কিছু সমস্যা দেখা দেয়। আর অনুচক্রিকা বা প্লেটিলেটগুলো সাধারণত কমে যায় আমাদের blood cancer রোগে। কমে গেলে রক্তক্ষরণ হতে পারে, মাথার চুলের গোড়া থেকে পায়ের তলা পর্যন্ত যে কোনো জায়গায় রক্তক্ষরণ হতে পারে। চোখে দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে, চামড়ায় মশা কামড় দেওয়ার মতো রক্তের লাল লাল দাগও উঠতে পারে। এগুলো সবই blood cancer রোগের লক্ষণ। এগুলো ব্লাড ক্যান্সারও হতে পারে, অন্য কোনো রোগে হতে পারে। এছাড়াও গলার মধ্যে গোটা, বগলের মধ্যে গোটা এবং রানের চিপার মধ্যে গোটা উঠতে পারে। এছাড়া আমাদের পেটের ডান দিকে এবং বাম দিকে দুটা অর্গান আছে, লিভার এবং স্প্লিন বলে, যেটা যকৃৎ এবং প্লীহা বাংলায় বলা হয়, এগুলোও বড় হয়ে যেতে পারে। এগুলো সবই ব্লাড ক্যান্সারের লক্ষণ। যদি এসব সমস্যা দেখা যায় তাহলে ঘাবড়ানোর কিছু নেই, খুব সহজেই পরীক্ষা করে ধরা যাবে যে ওনাদের blood cancer আছে না নেই। যদি থাকে, আল্লাহ না করুক, তাহলে আমরা এগুলো সহজেই চিকিৎসা করতে পারি। এগুলো চিকিৎসা এখন সহজলভ্য, আমাদের সাধ্যের ভিতরেই। সুতরাং এগুলো চিকিৎসা করে অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে রোগী অনেক ভালো হয়ে যায়। Asgar Ali Hospital এ আমরা এই রোগ সফলতার সাথে শনাক্ত এবং সফলতার সাথে চিকিৎসা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের সুস্থতা কামনা করি, আমরা আপনাদের পাশেই আছি। ধন্যবাদ।